ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। আঙ্গুর চাষি উদ্যোক্তাদের মাঝে একটা জিনিস ইদানিং বেশি কাজ করছে, সেটা হলো বিয়ার রুট। বিয়ার রুটের আঙ্গুরের চারা। বিয়ার রুটের আঙ্গুরের চারা কি এবং এটা কোথায় পাওয়া যায়, এইসব জল্পনা কল্পনা নিয়ে সবাই ব্যস্ত। এই দেখেন কীভাবে কাটিংগুলি কাটছে। এগুলো গ্রাফটিংয়ের জন্য সায়নগুলো কেটে কেটে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে কাটছে। এগুলো দেখেন রুট স্টকের সাথে সায়ন কীভাবে জোড়া দিচ্ছে, এই যে দেখতেছেন। এই যে দেখেন, এগুলো শেষে খেতে নেওয়া হয়। এই যে দেখতেছেন কীভাবে কাটতেছে। এগুলো যেহেতু তাদের লক্ষ লক্ষ গ্রাফটিং করে, লক্ষ লক্ষ বিয়ার রুটের চারা তৈরি করে, এই জন্য তারা এই মেশিনের সাহায্যে অতি সহজে এবং অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতর অনেকগুলো গাছ তৈরি করা সম্ভব। ওনারা এই মহিলাগুলো সায়নগুলি এবং রুট স্টক একসাথে কেটে জোড়া দিচ্ছে। এই দেখেন সায়নগুলো নিতেছে এবং এই যে রুট স্টকের মেশিনে একদম ফিটিং করে দিচ্ছে। আসুন আজ আমরা দেখাই বিয়ার রুট কি। এই যে দেখেন শত শত চারা, এগুলো হলো বিয়ার রুটের চারা।